ও দুষ্টু লোকের মিষ্টি বন্ধুরা, আমরা আজকে দেখাচ্ছি তোমাদের আমাদের মালদার আম। তো আমের ব্লগ অনেকে তোমরা চেয়েছো, আপডেট চেয়েছো। বর্তমানে এখন আম এরকম সাইজ হয়ে গেছে, কাছ থেকে দেখাই। তো দেখেছো এই আম বাগানে কতটা আমের ফলন হয়েছে। অনেকে বলছে এবার নাকি মালদার আমের ফলন সেরকম একটা হয়নি, তো তাদেরকেই দেখানোর জন্য এই ভিডিওটা। তো দেখো মাটি, মাটি থেকে কতটুকু উপরে আমের আমের ভারে ঝুলে গেছে পুরো আম গাছ প্রায়। তো ব্লগটি কন্টিনিউ করতে থাকি। মাথায় শুধু আমের বাড়ি লাগছে গাইস। এই যে দেখো পুরো আমের ফলন আমাদের মালদার এবছর। গাছগুলো এক্সপ্লোর করে দেখাচ্ছি। এই যে একটা থোকা দেখতে পেয়েছি, এই থোকাতে পাঁচটির মতো আম আছে, উপরে আরও। তো এই ছিল আজকের ছোট্ট আমবাগানের ছোট্ট মিনি ব্লগ। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব কমেন্ট করো। Bye bye.